হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আর একটা ভিডিও নিয়ে এসেছি, সেটা হলো স্যামসাং নোট 10 প্লাস। আপনারা জানেন অনেকে যারা নোট 10 প্লাস সেটগুলো ইউজ করতেন, সর্বপ্রথম করা সেট এবং পেনের জন্য সবচেয়ে বেস্ট ক্যাটাগরির একটা সেট ছিল। তো এসব নোট 10 প্লাস সেটগুলো অনেকে ব্যবহার করেন, ব্যবহার করতে করতে অনেকের বোধহয় নষ্ট হয়ে পড়ে আছে, এই ডিসপ্লেগুলো অনেক প্রাইজ, এই প্রাইজের জন্য অনেকে আবার লাগাতে চাচ্ছেন না বলে বাসায় অনেকে ফেলে রেখেছেন, নতুন কোনো ফোন কিনে নিয়েছেন আপাতত। তো আজকে আপনাদের জন্য আজকে একটা ওই ভিডিওটা এসেছি, সেটা হলো নোট 10 প্লাস। হ্যাঁ, যারা ভালো ক্যাটাগরির নোট 10 প্লাস OLED display চান, ডিসপ্লেটা ভালো হবে OLED। হ্যাঁ, কেন নোট 10 প্লাস ফোনগুলো অনেক দামি ফোন ছিল, অনেকে বাসায় পড়ে আছে, নষ্ট হয়ে আছে, লাগাতে চাচ্ছেন কিন্তু অল্প দামের ভিতরে ডিসপ্লে পাচ্ছেন না। তাই আমরা আজকে লিখেছি নোট 10 প্লাস OLED display. হ্যাঁ, যেমন OLED বলতে কি আপনার হলো বেজেলটা বড় হবে এবং ফিঙ্গারপ্রিন্ট 100% কাজ করবে, পেন টেন সবই কাজ করবে। তো ফ্রেম সহ নোট 10 প্লাসের একটা ডিসপ্লে নিয়ে এসেছি, সেই ডিসপ্লেটা হলো নোট 10 প্লাস OLED display frame সহ। তো যারা নোট 10 প্লাস ফোনগুলো ইউজ করেন, ডিসপ্লেগুলো খুঁজছেন পাচ্ছেন না, তারা আমাদের সাথে যোগাযোগ রাখতে পারেন, আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আমরা নোট 10 প্লাসের OLED display original নিয়ে এসেছি OLED। তো ভালো ক্যাটাগরির নোট 10 প্লাসের OLED মালগুলো লাগাতে চাইলে অল্প খরচের ভিতরে তারা আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, সে নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পাবেন। এবং আমরা নিজেরাও লাগিয়ে দিই, যারা দূর থেকে আসবেন তারা আমাদের ডিসক্রিপশন নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন। আর আমাদের রাজশাহীর ভিতরে হলে আমাদের নিজস্ব দোকানে এসে স্টোরে এসে নিতে পারবেন প্রোডাক্টগুলো। তো আজকে দেখালাম আপনাকে note 10 plus OLED 100% original display. তো আজকে এ পর্যন্ত, আগামীতে অন্য কোনো প্রোডাক্ট আপনাদের মাঝে আসবো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করি আগামীতে অন্য কোনো প্রোডাক্ট নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।